আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকের এ ভিডিওতে আমরা পড়ব কার চিহ্ন ছাড়া দুই বর্ণের শব্দ, অর্থাৎ আকার রস্বইকার থাকবে না এ ধরনের দুটি করে বর্ণের শব্দ। তো চলুন শুরু করা যাক। ইট রস্বই ট ইট, উট রস্য উ ট উট, দই দ রস্বই দই, বই ব রস্বই বই, ঘর ঘ বয়বিন্দু র ঘর, ফল ফ ল ফল, টব ট ব টব, মগ ম গ মগ, চক চ ক চক, বক ব ক বক, বল ব ল বল, চট চ ট চট, চল চ ল চল, জল বর্গীয় জ ল জল, ঝট ঝ ট ঝট, মন ম দন্ত ন মন, নল দন্ত ন ল নল, ধন ধ দন্ত ন ধন, পথ প থ পথ, রব বয়বিন্দু র ব রব, রস বয়বিন্দু র দন্ত স রস, বট ব ট বট, বন ব দন্ত ন বন, মই মো রসই মই, পল প ল পল, খট খ ট খট, খই খ রসই খই, কল ক ল কল, গম গ ম গম, খড় খ দয়বিন্দু র খড়, ছন ছ দন্ত ন ছন, জগ বর্গীয় জ গ জগ, ঝড় ঝ ডশন র ঝড়, ছই স রসই ছই, নখ ন খ নখ, জব অন্তস্থ জ ব জব, মন ম দন্ত ন মন, এক এ ক এক, নয় ন অন্তস্থ অ নয়, ছয় ছ অন্তস্থ অ ছয়, দশ দ তালব্য স দশ, ঋণ রি মূর্ধন্য ন ঋণ, পণ প মূর্ধন্য ন পণ, ধন ধ দন্ত ন ধন, জন বর্গীয় জ দন্ত ন জন, ছন ছ দন্ত ন ছন, হল হ ল হল, মল ম ল মল, ওল ও ল ওল, ঈদ দীর্ঘ ই দ ঈদ, বউ ব রস্য উ বউ, রড বয়বিন্দু র ড রড। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি নিয়ে অতি শীঘ্রই হাজির হব। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই The Brain Boost চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।